তো তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আমরা আজকে কি আলোচনা করতে চলেছি। তো আমরা আজকে সেই মহান ব্যক্তির কথা বলবো যে কিনা রাতারাতি তার শরীর এবং শরীরের সাথে সাথে ওটা দেখেও হয়ে গেছে ভাইরাল। হ্যাঁ, আমরা আজকে কথা বলতে চলেছি সাহেব দা, the viral man, Saheb da, Saheb da, Saheb da. Saheb da, একটা কথা বলি, তুমি সিরিয়াল করে যেটুকুই ভাইরাল ছিলে, আমি তো তাও নয়। তাই বলে কি আমি শরীর দেখাবো, শরীরের সাথে সাথে ওটাও দেখাবো?
टपाटप टपा।
তাতেও হচ্ছিল না। কি করতে চাইছিলে তুমি? কি জনি জনি ইয়েস পাপা হতে চাইছিলে?
मैं तो कुछ और ही समझ रहा था।
দেখো, আমি এক নিষ্পাপ ছেলে, কিছু জানিও না, এখনও জানি না।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
জাদ্দা নেই হো রা হ্যায়, ইয়ে সাচ। আমি এখনও ভিডিওটা দেখিনি, তাও আন্দাজ করতে পারি কি হয়েছে না হয়েছে কমেন্ট পড়ে পড়ে।
कैसा लेते फिर टपाटप टपाटप।
তো হঠাৎই একদিন দেখলাম ফেসবুক স্ক্রল করছিলাম, তো দেখি শুধু সাহেবদা, এত সাহেবদা কি বলবো, আমার পকেটে ঢুকে মনে হয় ছাপিয়ে পড়ে যাবে। ডান দিকে সাহেবদা, বাঁ দিকে সাহেবদা, উপরে নিচে পিছনে সামনে, যেখানেই দেখছি কি সাহেবদা। স্ক্রল করছি, যত স্ক্রল করছি কি আসছে না সাহেবদা। ব্যাপারটা আমি কিছুই বুঝতে পারছিলাম না, শুধু কমেন্ট দেখছিলাম। কমেন্টে এ বলছে ও এই সেই, আমি ভেবে পাই না হচ্ছেটা কি, এটা হচ্ছেটা কি। আর আমি এটাও বুঝতে পারছি না বাংলাতে হচ্ছে কি। কেউ নকল পুলিশ হতে চাইছে, কেউ নকল জনি ভাই হতে চাইছে। ভাই রে ভাই, কি বলবো, সাহেবদাকে নেওয়া যাচ্ছিল না। খেতে বসেছি, খাবার প্লেটে দেখছি সাহেবদা, স্নান করছি জলে দেখছি সাহেবদা। আরে ভাই, সব জায়গাতেই সাহেবদা দেখছি। রাতে ঘুমাচ্ছি তা দেখছি সাহেবদা নাচানাচি করছি। তাই সব শেষে একটা কথা বলি, সাহেবদা তুমি সাহেবদা আছো, সাহেবদাই থাকো, আমরা সাহেবদাই দেখতে চাই, আমরা জনি ভাইকে দেখতে চাই না তোমার মধ্যে। সাহেবদা আছো, সাহেবদাই থাকো। ফর ওয়াচিং গাইজ। তো এই ভিডিওটা শুধু আর শুধু মজার জন্য, কেউ সিরিয়াসলি নেবে না, প্রথমেই বলে দিই। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, এবং পরের টপিক কী নিয়ে ভিডিও বানাবো সেটাও কমেন্ট করে দেবেন, তাহলে আমার সুবিধা হয় তোমাদের ইচ্ছা মতো ভিডিও বানাতে। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।